যাচ্ছে এবং প্রত্যেকটা দেশে যে আমাদের কূটনৈতিক মিশনগুলো আছে এবং আমার কাছে
আরে যথেষ্ট যে রেজলিউশন দেই তাই মনে করেন না।
যাতে পরিবার আত্মীয় স্বজন ছেড়ে বিদেশে সন্তান ভালো থাকে।
আমরা প্রস্তুত।
ভাই, একটা মিনিট।
মুকুল ভাই শুনেন কথাটা, কারণ আপনার না না এই যে প্রেস নোটটা যে
দলের নেতাকর্মীর বিরুদ্ধে কথা বলা হয়, দলের লোকেরা যদি এটা না করে তাহলে তো করা যায় না।
অ্যাবসেন্ট পড়লাম।
মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাই কমিশনকে কেন্দ্র করে কিছু অনাকাঙ্ক্ষিত অপপ্রচারের প্রতি মালয়েশিয়া আওয়ামী লীগের দৃষ্টি আকর্ষণ করেছে। প্রিয় সাংবাদিক ভাইরা, বিগত দিনের সরকারগুলোর অবহেলা ও অসৎ উদ্দেশ্য হাসিল করার জন্য মালয়েশিয়া প্রবাসীদের বারংবার বিপদের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। বর্তমান আওয়ামী লীগ সরকার প্রবাসীদের কল্যাণ নিশ্চিত করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ এবং কাজ করছে। তার প্রমাণ প্রবাসীদের কল্যাণ শুধু নয়, তাদের পরিবারের কল্যাণ ও নিরাপত্তা নিশ্চিত করছে, যাতে পরিবার ও আত্মীয় স্বজন ছেড়ে বিদেশে থাকা বাংলার সাহসী সন্তান ভালো থাকে। বিগত দিনের তুলনায় বর্তমান স্থানে বাংলাদেশ হাইকমিশন অনেক বেশি ও ভালো সেবা দিচ্ছে। উন্নয়নের রূপকার জাতির জনকের কন্যা, গণতন্ত্রের মানসকন্যা জননেত্রী শেখ হাসিনা সরকারের অন্যতম অঙ্গীকার নাগরিকদের সরাসরি সেবা প্রদান করা, সে মতো হাইকমিশন সেবা প্রদান করছে। মালয়েশিয়া সরকারের সম্মতিতে বর্তমান জালান পাহাংয়ে হাইকমিশন অফিস ভাড়া নিয়েছে। সেখানে যাবার সহজ যোগাযোগ সুবিধা আছে, যাতে কর্মী ভাইরা যেতে পারে, সেবা নিতে পারে। এই হাইকমিশন ভিয়েনা কনভেনশন অনুযায়ী আইনগত ও অন্যান্য সুবিধা পাচ্ছে। দেওয়া বা সংশ্লিষ্ট জায়গা ব্যবহার করা সম্পর্কে কোনো ব্যক্তির ইন্টারফেয়ার করার কোনো সুযোগ নাই। যেহেতু হাইকমিশন বাংলাদেশ এবং মালয়েশিয়ার যৌথ সিদ্ধান্তে স্থানীয় মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবেচনায় স্থান সিদ্ধান্ত হয়েছে। কিন্তু দুঃখের সাথে জানাচ্ছি, দূতাবাসের সীমানা সুনির্দিষ্ট করা আছে এবং সেই সীমানার ভিতরে যা ঘটে না তা সম্পর্কে বানিয়ে বলা হয় বা বাহিরের ঘটনাকে দূতাবাসের বলে চাপিয়ে দেওয়া হয়। এই ধরনের অপপ্রচার করা হচ্ছে যা মালয়েশিয়াকে আন্তর্জাতিকভাবে বিব্রতকর অবস্থার সম্মুখীন করছে। মনে রাখবেন, এটা মালয়েশিয়ার মাটি, এখানে বাংলাদেশ দূতাবাস সম্পর্কে কোনো অপপ্রচার বা বাংলাদেশের নাগরিকের কোনো অপকর্ম, এমনকি দেশের মাটিতে সুনামের ক্ষতি করে, এ বিষয়ে আমাদের সতর্ক হতে হবে। মালয়েশিয়া সরকার বাংলাদেশের বর্তমান ভালো বন্ধু এবং আমরা গর্বের সঙ্গে বলি, যে কোনো সময় চেয়ে বর্তমানে সম্পর্ক অনেক ভালো। আমরা চাই জননেত্রী যে সুসম্পর্ক প্রতিষ্ঠা করেছেন তা কোনো কুচক্রী মহলের দ্বারা বিনষ্ট না হয়। এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে, সতর্কতার সাথে কথা বলতে হবে এবং এমন কোনো কাজ করা যাবে না যা দুদেশের সম্পর্ককে নষ্ট করে। প্রিয় বন্ধুগণ, আমরা জানি মালয়েশিয়ার অনেক বাংলাদেশি অবৈধভাবে আছেন, অনেকে অনেক দিন ধরে আছেন। তাদের জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মালয়েশিয়ার মাননীয় প্রধানমন্ত্রীর সাথে টেলিফোনিক আলোচনার প্রেক্ষিতে মালয়েশিয়া সরকার বৈধ হওয়ার সুযোগ বৃদ্ধি করেছে, ই কার্ড দিচ্ছে, মাইজি প্রক্রিয়া তাদের বৈধতা করে নিচ্ছে। বাংলাদেশ এখন সোর্স কান্ট্রি, অর্থাৎ সারা বছর মালয়েশিয়া বাংলাদেশ থেকে লোক নিয়োগ করবে। তাছাড়াও আগে বাংলাদেশ সহ বেশ কয়েকটি সেক্টরে লোক নিয়োগ চলছে। এ ধরনের সুযোগ প্রদান করায় মালয়েশিয়া সরকার, প্রশাসন ও জনগণের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। এমন কোনো মিথ্যাচার না করি, অপপ্রচার না করি, যাতে মালয়েশিয়া সরকার বাধ্য হন আমাদের প্রতি কঠোর হতে। আমরা নিজেরা যেন নিজেদের সর্বনাশ না করি। তবে আমি মালয়েশিয়া সরকারের কাছে অনুরোধ করব যেন আমার দেশের নাগরিকদের অযথা হয়রানি করা না হয়, তারা যেন অন্যায়ের ও জুলুমের শিকার না হয়। প্রিয় বন্ধুগণ, আনু মিয়ার মৃত্যুকে কেন্দ্র করে প্রিন্ট, ইলেকট্রনিক্স মিডিয়া এবং ফেসবুক, হোয়াটসঅ্যাপ সহ বিভিন্নভাবে নানা কথা বলা হচ্ছে, যার অধিকাংশই মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত। আনু মিয়া পাসপোর্টবিহীন একজন ব্যক্তি, যিনি মালয়েশিয়ায় সম্পূর্ণরূপে অবৈধ। তিনি হঠাৎ মারা গেছেন। আমি তার রুহের মাগফিরাত কামনা করছি, তার পরিবারের প্রতি সমবেদনা জানাই। আমার দলের কয়েকজন নিবেদিত প্রাণ ভাই তার মরদেহ দেশে পাঠানোর জন্য কাজ করেছেন, আমি তাদের সালাম ও কৃতজ্ঞতা জানাই। এই যে আজ যারা কক্সবাজারের অধিবাসী এগিয়ে আসলেন, এই আশাটা আরও আগে আসা উচিত ছিল। কেননা সাগরে ভেসে অমানবিক অবস্থার মধ্যেও কক্সবাজারের আমরা বাংলাদেশি ভাইরা মালয়েশিয়া এসেছিল। অনেকের দীর্ঘদিন থাকতে পাসপোর্টের কোনো খবর রাখেননি। আবার মায়ানমারের রোহিঙ্গার বাংলাদেশে প্রবেশ, নিজেদের বাঙালি বলে পরিচয় দেওয়া, ভুয়া কাগজপত্র তৈরি করা এবং বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গারা সাগর পথে মালয়েশিয়া প্রবেশ করেছে, ফলে ওই অঞ্চলের মানুষ একটা অসুবিধার মধ্যে পড়ে গেছে। এই অসুবিধা দূর করার জন্য বাংলাদেশ সরকার উপজেলা, জেলা ও বিভাগীয় পর্যায়ে কমিটি করে দিয়েছে। এই কমিটির কাজ হলো রোহিঙ্গা শনাক্ত করা। এই কাজ বাংলাদেশ দূতাবাসের পক্ষে করা সম্ভব নয়। সরকারের সে সিদ্ধান্ত অনুসরণ করে দূতাবাস কক্সবাজারের অধিবাসীদের নাগরিকত্ব যাচাই করে থাকে। এর সাথে নকল জন্ম নিবন্ধন, নকল জাতীয় পরিচয়পত্র, এমনকি ইউএনওর চিঠিও নকল করার কথা শোনা যায়। এইসব কারা করেছে? এই মালয়েশিয়ায় থাকা কিছু দালাল ও কুচক্রী এই কাজ করেছে। তারা এই প্রিয় বঙ্গ সন্তানদের নিয়ে খেলায় মেতেছে। আমি সাবধান করে দিতে চাই, আপনাদের যদি আরও কোনো খারাপ উদ্দেশ্য থাকে ত্যাগ করুন, কারণ জাতির জনক বঙ্গবন্ধুর সৈনিকরা তা কখনো মেনে নিবে না। এই মালয়েশিয়া বাংলাদেশের মানুষের দুর্নাম হোক, অসুবিধা হোক, মালয়েশিয়া সরকার বিব্রত হোক, এমন কোনো কাজ আমরা মেনে নিব না। প্রিয় সহকর্মীগণ, আমরা জানি বাংলাদেশ স্বাধীনতা সংগ্রামে একদল কুচাকরি বাংলাদেশের বিরুদ্ধচারণ করেছিল, তারা ঘৃণিত, তারা রাজাকার, আলবদর, আল শামস। বর্তমানে এই স্বাধীন বাংলাদেশের রাষ্ট্রীয় দূতাবাস সম্পর্কে অপপ্রচার এবং দূতাবাসকে কলঙ্কিত করার প্রচেষ্টা ওই পর্যায়ে পড়ে। দয়া করে আপনারা খন্দকার মোস্তাক হবেন না। শেখ হাসিনা সরকারের দুর্নাম হয় এমন কিছু করে এ যুগের রাজাকার হবেন না। আমরা চিহ্নিত করব, এর উপযুক্ত জবাব দেবো ইনশাল্লাহ। পরিশেষে আসুন, জাতির পিতার মহান আদর্শে উজ্জীবিত হয় জননেত্রী শেখ হাসিনার পতাকা তলে সমবেত হই। এই মালয়েশিয়াতে বাংলাদেশের সুনাম বৃদ্ধি করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
প্রশ্ন করেন।
দেশে সবাইকে আমি পার্সোনাল ইয়ে করছি, আলাপ করিনি কিন্তু তাদের সাথে।
আপনারা স্টেজে কোনো বসান
Right, thank you.
আচ্ছা, আমরা ওকে প্রশ্নটা আমি বলতেছি। আসলে এনামুল কবির তাদের সাথে সে আওয়ামী লীগের কিছু কাজ করছে এবং বাংলাদেশিদের যে বিয়া সংক্রান্ত, তখন এই গৌতম কিন্তু তার পক্ষে কাজ করছে এবং কয়েকবার সে জেলে গেছে। সেই সুবাদে আমরা মানবিক দিক বিবেচনা করে তাকে একটু সম্মান প্রদর্শন করি।
তাকে একটু ইয়ে দেওয়া হয়।
এই নয় যে সে এখানে সাংবাদিক বা বড় কিছু তা না, আমরা তাকে সম্মান করি এই জন্য সে অন্ততপক্ষে
করলেও করতে পারি।
করলে করতে পারে, না করলেও করতে পারে, কিন্তু আমরা যেহেতু বঙ্গবন্ধু সৈনিক, জননেত্রী শেখ হাসিনার আমরা উত্তরসূরি, সেই হিসাবে আমাদের কর্তব্য যারা অন্ততপক্ষে একদিন না একদিন বঙ্গবন্ধুর কথা বলেছেন, জননেত্রী শেখ হাসিনার কথা বলেছেন, তাকে আমরা একটু সম্মান করছি।
ইয়েগুলা তুলে ধরার জন্য এবং মিশন এইটার প্রতি সুনজর।
হন্য হন্য খুঁজে একটি কার্যালয় নেওয়ার জন্য, হাইকমিশনের জন্য ভাড়া নেওয়ার জন্য অনেক সময় নিয়েছেন। অবশেষে এমন একটি সুন্দর জায়গায় যখন বাংলাদেশ হাইকমিশনারের কার্যকলাপ উদ্বোধন হলো, যখন ডিজিটাল রূপ নিল, আপনারা জানেন এর আগেও আমার সরকারের আগে আরও সরকার ছিল, তখন কিন্তু এই ধরনের সিস্টেম ছিল না। এইবার সর্বপ্রথম ডিজিটাল রূপ নিলেন। আপনি টোকেন নিবেন, টোকেন দিয়ে সিরিয়াল ধরবেন, কি সুন্দর একটা প্রসেস হলো। সেই মুহূর্তে তথাকথিত জাতীয়তাবাদী এবং জামাত ইসলামী সকলে মিলে রাষ্ট্রনায়ক শেখ হাসিনা সরকারকে হেয়পূর্ণ করার জন্য এখানে আওয়ামী লীগের কিছু নেতার নাম ব্যবহার করে অসৎ উদ্দেশ্যে একটি অনুষ্ঠানে বিভিন্ন কথাবার্তা বক্তব্য সম্প্রচার করে আমি তীব্র প্রতিবাদ করি। ওনার আসা উচিত ছিল, ওনার ইতিহাস জানা উচিত ছিল। উনি একটি কথা বলেছেন যে উনি মান্যবর হাই কমিশনারের সাথে কথা বলছেন, আদৌ এই কথাটা সত্য নয়। এতেই বোঝা যায় অসৎ উদ্দেশ্যে এই জিনিসটা করা হয়েছে। আমাদের শ্রদ্ধেয় নেতা উনি হাই কমিশনের সাথে কথা বলছেন, ওইখানে স্পষ্ট বলা হয়েছে ওনার সাথে কোনো কথা বলেন নাই, কারণ সম্ভবত উনি তখনই বাংলাদেশে ছিলেন মান্যবর হাই কমিশনার। বর্তমান হাই কমিশনে যেভাবে লোক যায়, অতীতে এইভাবে কেউ যায় নাই। রাষ্ট্রনায়ক শেখ হাসিনার সরকার এই দেশের সরকারের সাথে একটি আলাপ আলোচনা করে লিগালাইজেশনের যখন কথা আসলো, তখনই দেখা গেল যে অবৈধ আমার দেশের ভাইয়েরা হুড়মুড় খেয়ে পড়ল বাংলাদেশ হাইকমিশনে পাসপোর্ট করার জন্য। আপনারা বলেন কোন হাইকমিশনে এত লোক যায়? যেখানে 3000 4000 লোক হয় সেখানে তো একটু থাকবেই, একটা ময়লা পড়বে একটা পড়বে। যেখানে লোকই নাই সেখানে কিভাবে কি হবে? বাংলাদেশ হাইকমিশনের মতন এত শ্রমিক কোথাও কোনো হাইকমিশনে পার ডে যায় না। কাজেই এখানে একটি কুচক্র মহল বাংলাদেশ হাইকমিশন এবং আওয়ামী লীগকে, আওয়ামী পরিবারকে কলঙ্কিত করার জন্য এই সম্প্রচারগুলি করছে।
হ্যাঁ,
আমি তীব্র প্রতিবাদ জানাই এর।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আমি ওনাকে বলবো, ভদ্রমহিলাকে বলবো, আপনি আরেকবার আসুন, একটি টিম নিয়ে আসুন, বিভিন্ন টিভির রিপোর্টার আনুন, এসে সরজমিনে যদি আপনি প্রুফ করতে পারেন সমস্ত দোষ আমরা মেনে নিব, রাষ্ট্রনায়ক শেখ হাসিনার সরকার মেনে নিবে।
ওই যে চাইনিজ এক মহিলা আর এক পুরুষ গতকাল রাত্রে আপনার হোটেল থেকে হ্যাঁ,
কিন্তু মিথ্যা কথা অপবাদ দিয়ে আপনারা কিছু বলবেন সেটা আমরা মানব না, তীব্র প্রতিবাদ জানাবো।
ওনার নাম হচ্ছে মিস্ত্রি মালয়েশিয়া,
এবং ভবিষ্যতে এই ধরনের সাংবাদিকতা, ইয়োলোজম সাংবাদিকতা যারা করবে তাদেরকেও আমরা মালয়েশিয়াতে জবাব দিব।
মালয়েশিয়ান দুই চাইনিজ।
আপনাদের কাছে এই প্রশ্ন উত্তরগুলি আপনারা একটু সুন্দরভাবে এগুলি ফলো করে ধরবেন।
গত নাইটে গেছে, গত নাইটে।
বাংলাদেশে আপনারা জানেন, মালয়েশিয়াতে বাংলাদেশস্থ বিভিন্ন সাংবাদিক থাকে, একটি প্রেস ক্লাব আছে।
ওনার আপনি ফোন দিয়ে বলেন যে হোটেল
কই কোনো সাংবাদিকরা আসলে তো আপনাদের সাথে যোগাযোগ করে রিপোর্ট দেওয়া উচিত।
এইটা উনি হলো ওনার।
আপনারা এখানে থাকেন, আপনারা দেখেন, আপনারা জানেন, আপনারা লিখতেছেন, উনি কোথা থেকে এসেই না এসেই একটি রিপোর্ট করে দিলেন, এটা ঠিক না।
হ্যাঁ, আচ্ছা, ওনাদের ফোন নম্বরটা আমি দিচ্ছি আপনাকে, ফোন নম্বরটা।
উন্নয়নের রোল মডেলে সর্বপ্রথম আমরা প্রবাসীরা, আমাদের প্রবাসীদেরকে নিয়ে আপনারা ছিনিমিনি খেলবেন না।
এমি নাম হলো এমি হ্যালো।
যারা অসৎ উদ্দেশ্যে আছেন, আমার শ্রদ্ধাভাজন নেতা কামরুজ্জামান কামাল ভাই যেই কথাগুলি বলছে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, সঠিক জিনিসটা প্রচার করেন।
আপনি ফোন নম্বর দিচ্ছি, ফোনে কথা বলেন।
আপনারা খামা খামা আওয়ামী লীগের নেতা, জনপ্রিয় নেতা আলহাজ মকবুল হোসেন মুকুল ভাইয়ের নাম বললেন, কোন উদ্দেশ্যে আপনি ভদ্রমহিলা দুটি কথা বলেছেন যে দুই গ্রুপ আছে, তাহলে এক গ্রুপের নাম নিলেন, আরেক গ্রুপের নাম নিলেন না কেন? তাহলে কি তারা কি আপনাকে নাম না নেওয়ার জন্য ঘুষ দিয়েছে, না এখানে আসার পরে আপনাকে ভালো জায়গায় রেখেছিল? নাম যখন নিবেন দুই পক্ষেরই নেওয়া উচিত ছিল। আমি মনে করি এখানে কোনো আওয়ামী লীগের পক্ষ নাই, আদর্শের কিছু চিন্তা বিপক্ষে থাকতে পারে। আওয়ামী লীগ আলহাজ মকবুল হোসেন মুকুল, আলহাজ কামরুজ্জামান কামলের নেতৃত্বে চলতেছে। আওয়ামী পরিবার তার প্রত্যেকটি প্রমাণ চারটি সহযোগী সংগঠন সব সময় দিয়ে গেছে। শুধু কেউ বললেই হবে না আমি অমুক নেতা, আমি অমুক নেতা। বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন কর্মসূচিতে যারা থাকবে তারাই রাষ্ট্রনায়ক শেখ হাসিনার সরকারের আসল প্রতিনিধিত্ব করে বিদেশের বাড়িতে। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করতেছি। আপনারা এগুলি সুন্দর করে ধরবেন, মিথ্যা কোনো কথা যাতে, যেহেতু আপনারা সাংবাদিক, অনেক টিভির প্রতিনিধি এখানে আছেন, এমন আমি যতটুকু জানি আপনারা প্রত্যেকটা টিভির মনোনীত প্রতিনিধি, আপনাদের বাইরে কিভাবে একটি নিউজ গেল এই প্রশ্নটা আমার থাকবে। আপনারাও তাকে প্রশ্ন করুন কিভাবে মিথ্যা কথাগুলি সে বলল। এখানে এম্বাসি ভাড়া নিবে বাড়িওয়ালার সাথে, এখানে আলহাজ মকবুল ভাই কোথার থেকে আসলো? উনি যেই যদি কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান কন্ট্রাক্ট নিয়ে থাকেন, এটা এম্বাসির বাইরে, এম্বাসির বাইরে যে কেউ, আমার সুযোগ থাকলে আমি যদি ব্যবসা করি আমিও করতে পারি, এটা তো এম্বাসির ভিতরে না, বাইরের ব্যাপার। আজকে উনি নিছেন, উনি কাউকে দিছেন, ওইখানে কাজ হচ্ছে, লোকজন খেতে পাচ্ছে, নাইলে তো বাইরে আরো বিশৃঙ্খল হতো। তাইলে উদ্দেশ্যটা কোথায়? উদ্দেশ্যটা আওয়ামী লীগ সহযোগী সংগঠনকে পচানোর একটি উদ্দেশ্য। এই উদ্দেশ্যের সাথে জাতীয়তাবাদী আওয়ামী লীগও জড়িত, not only BNP. আপনারা জানেন কিছুদিন আগে বিএনপি হুঙ্কার দিয়েছে একটি সংবর্ধনা অনুষ্ঠানে যে মালয়েশিয়া থেকে শুরু হবে বাংলাদেশ আওয়ামী গভর্নমেন্টের পতন। তাহলেই বুঝতে হবে। তারপরে জার্নালিস্ট নামে যে প্রোগ্রামে কথাগুলি বলা হয়েছে, যোগসূত্র কিন্তু আমি সেখান থেকেই পাই। কাজেই এর তীব্র প্রতিবাদ, আপনারাও প্রতিবাদ করুন। আওয়ামী সংগঠন একসাথে আছে, একসাথে থাকবে। আলহাজ মকবুল হোসেন মুকুল ও কামরুজ্জামান কামালের নেতৃত্বেই আছে, নেতৃত্বেই থাকবে। শতবার তার প্রমাণ দিয়েছে বিভিন্ন অনুষ্ঠান করে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মালয়েশিয়া আওয়ামী পরিবারের।
করা হয়েছে। আমরা জানি এখানে আওয়ামী লীগের কোনো লোক বা মুকুল নামে কোনো লোক এটাতে জড়িত নাই, এটা এমবিসি কাজ করতেছে। আমরা কমিউনিটি যারা আছি, আমরা আমাদের পথে আছি, আমরা তো জানি। কিন্তু যদি ওই সাংবাদিক সাহেব আমরা জানতাম যদি উনি এই সাংবাদিক উনি যদি নিউজটা করতো, উনি আসতো সহযোগী তদন্ত করে করতো, তাহলে আমার দুঃখ ছিল না। উনি আসে নাই, আমরা জানি এই প্রতিবাদে, এই জন্য আমরা এটা তীব্র প্রতিবাদ করতেছি এবং এটা ওনার বিরুদ্ধে মানহানি কেস হওয়া উচিত, যেহেতু আমরা জানি এটা আমরা জড়িত নাই, সেই জন্য আমরা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
12 তারিখে যে মিথ্যা অপবাদ বাংলাদেশ এম্বাসির নামে এবং মকবুল হোসেন মকুল ভাইয়ের নামে মিথ্যা অপবাদ দিয়েছেন, সেটা সম্পূর্ণরূপেই মিথ্যা। আমরা সহযোগী সংগঠন বিগত দিনে এই আওয়ামী লীগের সকল কার্যকলাপে সহযোগিতা করে আসতেছি, এম্বাসির পক্ষে সহযোগিতা করতেছি। এ পর্যন্ত আমরা কোনো ধরনের এই অপকর্মের সাথে আমরা জড়িত ছিলাম না, আওয়ামী লীগের কোনো নেতাকর্মীও জড়িত নাই। এরকম মিথ্যা অপবাদ দেওয়ার জন্য আমরা তাদেরকে বিব্রত ধিক্কার জানাই। তো আমরা সবসময় সহযোগী সংগঠন আওয়ামী লীগের সঙ্গে কাজ করতেছি, কাজ করে যাব। আর যারা এই মিথ্যা অপবাদ দিয়েছেন, ৭১ টিভি সহ যারা এইভাবে ইয়া দিয়েছেন, তাদেরকে সতর্কতার সহিত বলতে চাই, আপনারা হুঁশিয়ার হয়ে যান। আপনারা জামাত বিএনপির সাথে মিলে আমাদের কোনো ক্ষতি করার বা মিথ্যা অপবাদের সাহস আর কোনোদিন আগামী দিনে করবেন না, এই বলে আমি।
আজকে যে বাংলাদেশের এই সাংবাদিক সম্মেলনের এই এখানে বসে আমি একটা মালয়েশিয়ান সাংবাদিক ভাইদের নিকট আমি অনুরোধ রাখবো যে বাংলাদেশ আপনাদের এখানে একটা সাংবাদিক অ্যাসোসিয়েশন আছে, যেহেতু বাংলাদেশ থেকে যেই সাংবাদিকরাই আসুক, আপনাদের এই কমিটির বরাবরে তারা যে কোনো কিছু রিপোর্ট জানতে চাইবে, আর আপনাদের সাথে সম্মিলিতভাবে তারা বসে তারা একটা রিপোর্ট করতে পারবে। অথচ তারা বাংলাদেশে বসে এখানে একটা বৈধ সাংবাদিক অ্যাসোসিয়েশনের সাথে যোগাযোগ না করে, আপনাদের থেকে তথ্য না নিয়ে তারা একটা মিথ্যা অপপ্রচার বাংলাদেশে কিভাবে চালায়? আপনারা যেহেতু এখানে বৈধ একটা অ্যাসোসিয়েশন, আপনারা এটা বাংলাদেশ থেকেও ব্যবস্থা নিতে পারেন যে এখানে যে কোনো সাংবাদিক আসবে, অবশ্যই আসবে, তারা রিপোর্ট করবে, কিন্তু সেটা সত্য কিনা সেটা যাচাই বাছাই করে এই সাংবাদিক অ্যাসোসিয়েশনের মাধ্যমে তাদের যেতে হবে, যেহেতু এটা মালয়েশিয়া। আর মালয়েশিয়া আপনার
৭১ যে চ্যানেলটা আমাদের দেশে একটা সুন্দর নাম করে আসছে, আজকে ওখানে যারা সাংবাদিকতা করেন, যারা টকশোতে আসেন, এরাও দেশের নামি দামি সাংবাদিক, কিন্তু একটা সত্যতা যাচাই না করে ওরা কিভাবে ওই জুমুর বাড়ির যে নামের যে সাংবাদিকের সাথে কথা বলেছেন, অনলাইনে কথা বলে যে আপনারা যে সম্প্রচারটা করেছেন, আপনাদের দরকার ছিল একটু যাচাই করে কথা বলা। কারণ আমরা এখানে থেকে আমরা জানি সত্যটা কোথায় নিহিত আছে, মিথ্যা কোথায় নিহিত আছে। আপনারা যাচাই করলেন না কেন? আর না করে এত বড় একটা টকশোতে চলে আসলেন। আপনারা আইসা যোগাযোগ করে সত্যতা যাচাই করে, এখানে আমাদের মিশন আছে, মিশনের প্রধান আছেন। আমাদের আরেকটা কথা আপনারা বলেছেন, তাও যাচাই করেননি। দেশের ক্ষমতা যখন যে দল থাকে সেই দলের প্রভাব থাকে। আপনারা আসেন, আইসা প্রমাণ করে দেখিয়ে যান। আমি তো দেখি না।
জাতীয়তাবাদী এবং জামাত ইসলামী সকলে মিলে রাষ্ট্রনায়ক শেখ হাসিনা সরকারকে হেয়পূর্ণ করার জন্য এখানে আওয়ামী লীগের কিছু নেতার নাম ব্যবহার করে অসৎ উদ্দেশ্যে একটি অনুষ্ঠানে বিভিন্ন কথাবার্তা বক্তব্য সম্প্রচার করে আমি তীব্র প্রতিবাদ করি। ওনার আসা উচিত ছিল, ওনার ইতিহাস জানা উচিত ছিল। উনি একটি কথা বলেছেন যে উনি মান্যবর হাই কমিশনারের সাথে কথা বলছেন, আদৌ এই কথাটা সত্য নয়।